আসসালামু আলাইকুম, পাওয়ার সার্কিট ল্যাব ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটা বেড সুইচ কিভাবে কানেকশন করবেন এবং বাসাবাড়িতে বেড সুইচগুলো সার্কিটে কিভাবে কানেকশন করা থাকে এ বিষয়ে সম্পূর্ণ ধারণা দিব। যদি পুরো ভিডিওটি দেখেন আপনারা নিজেরাও বাসাবাড়িতে বেড সুইচ কানেকশন করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বিদ্যুতের কাজ করতে ব্যক্তিগত সুরক্ষাকে প্রাধান্য দিন, নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন।
কাজটি সহজভাবে বোঝার জন্য প্রথমে নিয়ে নিলাম একটি 2 পিন প্লাগ সহ একটি হোল্ডার। তো এখানে 2 পিন প্লাগের যে দুইটা তার আছে, এই দুইটা তারের মাথায় জাস্ট হোল্ডারটা আমরা লাগায় রাখছি। তো আমরা জানি যে একটা বাল্ব জ্বালানোর জন্য আমাদের 2 পিন প্লাগের ভিতরে দুইটা তার থাকে এবং এই দুইটা তারকে আমরা হোল্ডারে যদি দিয়ে দিই, যখন আমরা এই হোল্ডারের মধ্যে এই দুইটা তারকে এই হোল্ডারের সহিত কানেকশন করব, তখন কিন্তু পাওয়ার সাপ্লাই দিয়ে যদি আমি বাতিটা কানেক্ট করে দিই, এখানে কানেক্ট করে যদি পাওয়ার সাপ্লাই দিয়ে সুইচ অন অফ করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের বাতিটা জ্বলবে। তো এখানে আমাদের যেটা অসুবিধা হচ্ছে যে আমরা এই বাল্বটাকে নিয়ন্ত্রণ করতে পারতেছি না, কারণ এটা পাওয়ার সাপ্লাইয়ের সাথে সরাসরি কানেক্টেড। আমরা চাচ্ছি যে আমাদের এই বাল্বটা আমরা একটা বেড সুইচ দিয়ে নিয়ন্ত্রণ করব। তো এখানে দেখেন দুইটা তার আছে, একটা নিউট্রাল তার এবং একটা ফেজ তার। আমরা এখানে ফেজ তারটাকে একটু লম্বা করে রাখছি, কাজটা করার সুবিধার্থে আগ থেকে একটা ফেজ তারকে একটু লম্বা করে রাখছি। আমরা এখানে ফেজ তারটাকে কেটে দিব এবং ফেজ তারের মধ্যে মূলত হচ্ছে আমাদের বেড সুইচটা স্থাপন করব। তো আমরা ওয়্যার স্ট্রিপার দিয়ে তারের যে দুইটা মাথা আছে, এই দুইটা মাথাকে সুন্দর করে কেটে নিলাম। আমাদের এই যে দুইটা তারের যে মাথা বের হলো, এই দুইটা তারকে আমরা এখন বেড সুইচে কানেকশন করব। তো আমাদের প্রথমে এই বেড সুইচে যে স্ক্রুগুলো আছে, এই স্ক্রুগুলোকে খুলে নিতে হবে। তো আমরা একটা টেস্টার দিয়ে বেড সুইচগুলো হচ্ছে খুলে নিচ্ছি। তো আমাদের বেড সুইচটা খোলা হয়ে গেলে আমরা এই বেড সুইচটার এখানে দেখেন একটা রাবার আছে, এই রাবারটাকে হাতে নিয়ে আমাদের যে দুইটা তার আছে এই রাবারের ভিতর দিক দিয়ে তার দুটিকে প্রবেশ করাবো। তার দুটো যখন প্রবেশ হয়ে যাবে, এই যে তার দুটো প্রবেশ হয়ে গেলে আমাদের যে ওয়্যার স্ট্রিপার আছে, সে ওয়্যার স্ট্রিপারের সাহায্যে এখন তারের যে ইনসুলেশনটা, সামনের অগ্রভাগের ইনসুলেশনগুলো আমরা রিমুভ করব। ইনসুলেশন রিমুভ হয়ে গেলে আমরা তারটাকে টুইস্ট করে দেব, যাতে করে বিদ্যুতের পরিবহনটা ভালো হয়। যেহেতু এই তারগুলো ফ্লেক্সিবল তার এবং তারটা খুবই চিকন, আমরা তারটা যেন স্ক্রুর মধ্যে ভালোভাবে আটকে, এর জন্য আমরা তারের মাথায় একটু ভাঁজ করে নিলাম। তো এই সুইচটা মূলত এসপিএসটি সুইচের মতোই, এখানে দুইটা প্রান্ত আছে, উপরে এবং নিচে। তো আমাদের যে মেইন লাইনটা আসছে 2 পিন প্লাগ থেকে, এই মেইন লাইনটাকে আমরা সুইচের নিচে স্থাপন করব। তো তার প্রবেশ করানোর পরে আমরা টেস্টার দিয়ে স্ক্রুটা টাইট দিয়ে দিলাম। এখন সুইচের উপরের প্রান্তের একটি অংশ ফাঁকা আছে, আমাদের হোল্ডার থেকে একটি যে তার আসলো লাল তার বা ফেজ তার, এই তারটাকে আমরা সুইচের উপরের প্রান্তে স্থাপন করব। তো সুইচের স্ক্রুর ভিতরে তারটা প্রবেশ করানোর পরে আমরা হচ্ছে টেস্টার দিয়ে সুন্দর করে স্ক্রুটা টাইট দিয়ে দিব। কানেকশন লুজ রাখবেন না, এতে করে সার্কিটের সমস্যা হয় পরবর্তীতে।
তো এখানে আমরা কি করছি দেখেন, হোল্ডার থেকে একটা তার যেটা আসছে সেটাকে আমরা সুইচের উপরে রাখছি এবং আমাদের 2 পিন প্লাগ থেকে যে তারটা আসছিল মেইন লাইন থেকে সেটাকে আমরা সুইচের নিচে রাখছি। এতে করে কিন্তু আমাদের সার্কিটটা কাজ করবে। তো কাজ সম্পূর্ণ হয়ে গেলে আমরা আমাদের সুইচের যে উপরে রাবারটা আছে রাবারটাকে সঠিক প্লেসে বসায় দিব, দিয়ে আমরা সুইচের যে ঢাকনাটা আটকায় নিব। তো ঢাকনাটা আটকানো হয়ে গেল আমাদের। এখন আমরা সুইচের যে দুটো স্ক্রু আছে স্ক্রুগুলোকে সঠিক স্থানে বসায় নিলাম। নিয়ে একটা টেস্টার অথবা কানেক্টিং স্ক্রুড্রাইভার যদি আপনাদের থাকে তো টেস্টার বা কানেক্টিং স্ক্রুড্রাইভার দুটার একটা দিয়ে আপনারা সুন্দর করে স্ক্রুগুলোকে টাইট করে নেবেন। তো আমাদের স্ক্রু টাইট দেওয়া হয়ে গেলে আমাদের মূলত বেড সুইচ কানেকশন শেষ হয়ে যাবে। তো আমরা এখন এই তারগুলোকে এলোমেলো যেহেতু হয়ে আছে আমরা তারগুলোকে সুন্দরভাবে গুছায় সাজায় নিব। তো আমরা কি করতে পারি, এই তারগুলো যেন এলোমেলো না থাকে আমরা ইনসুলেটিং টেপ দিয়ে তারগুলোকে একটু সোজা করে টেপিং করে নিব, যাতে করে আমরা সুইচিং করতে আমাদের সুবিধা হয়। বিদ্যুতের কাজ যেহেতু ঝুঁকিপূর্ণ, অতএব কাজ করতে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং কাজটি বুঝে বুঝে করার চেষ্টা করবেন। বিদ্যুতের কাজ করতে যে সতর্কতা অবলম্বন করবেন, কোথাও যেন আপনার লুজ কানেকশন না থাকে সেদিকে নজরপাত করবেন। তো আমরা যখন পুরো ভিডিওটি একবার যদি দেখার পর বুঝতে পারি তাহলে তো ভালো, না বুঝলে আরেকবার ভিডিওটি দেখবেন। তো আমাদের যখন কানেকশন শেষ হয়ে যাবে আমরা এখন পাওয়ার সাপ্লাই দিব। তো আমরা যদি আপনাদেরকে পুরো কাজটাকে আরেকবার রিভিউ করি, তো আমাদের 2 পিন প্লাগ থেকে যে মেইন লাইনটা আসছে এখানে নিউট্রাল লাইনটা সরাসরি হোল্ডারে গেছে এবং ফেস তারটাকে আমরা কী করছি, ফেস তারটা দুইটা ভাগ করে নিয়েছিলাম, এখানে নিয়ে আসে কেটে নিয়েছি ফেস তার, এবং দুইটা অংশে আমরা সুইচের যে দুইটা প্রান্ত আছে সেই দুইটা প্রান্তে আমরা লাগায় নিছি। তো আমরা যদি এখন সুইচটা অন অফ করি তখন দেখব যে আমাদের বাতিটা কিন্তু নিয়ন্ত্রণ করা যাচ্ছে। এভাবেই মূলত আমাদের বেড সুইচটি কানেকশন করতে হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই লাইক দিবেন এবং কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।